বন্ধুরা, আজ রসুনের আচার তৈরি করব। তার জন্য প্রথমে শুকনো মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেব একসঙ্গে। এখানে আছে জিরে, পাঁচফোড়ন, মৌরি, তারপর হচ্ছে ধনে, সাদা সরিষা, লাল সরিষা, এদিকে আছে কালো জিরা, মেথি, আর আছে গোটা ঝাল, শুকনো ঝাল। প্রথমে মরিচগুলো ভেজে নিচ্ছি। এবার সবগুলো মশলা ভেজে নিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার ব্লেন্ডারে গোটা মশলাগুলো গুঁড়ো করে নিয়ে আসবো। মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এই যে আমার গোটা মশলাগুলো দেখুন কি সুন্দর মিহি হয়েছে। এই যে আরও আছে। এবার প্রেসার কুকারে রসুন আর চুই ঝাল সিদ্ধ করে নেব। সুন্দর করে ধুয়ে নিয়েছি অবশ্যই। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে জল দিব। রসুন আর চুই ঝাল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে সুন্দর করে জল ঝরিয়ে নেব। প্রথমে আচার বানানোর জন্য কড়াই দিয়ে দিচ্ছি চুলাতে, আর হালকা আঁচ আছে উনুনে। এখন দিয়ে দিচ্ছি সুরেশ খাঁটি সরিষার তেল, অল্প পরিমাণ। একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবার গোটা ঝাল একটু ছিঁড়ে ফোড়নের জন্য দিলাম, আর দেব পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব চুই ঝালগুলো। ফোড়নের সঙ্গে চুই ঝালগুলো একটু ভেজে নেব। ভাজি হয়ে গেছে। এবার সিদ্ধ করা রসুনগুলো দিয়ে দেবো এর সঙ্গে। বেশ সুন্দর করে ভেজে নেব রসুনগুলো মশলার সঙ্গে। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দেব, অল্প পরিমাণ। দেখবেন যখন রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, বুঝতেই পারবেন যে রসুনগুলো ভাজি হয়ে গেছে। তখন আমরা মশলা, যে শুকনো খোলায় ভাজা মশলাগুলো দিয়ে দেব।
মশলার সঙ্গে আবার একটু ভাজতে থাকবো। মশলার সঙ্গে কিছুটা ভেজে নেওয়ার পর বাকি তেলটা দিয়ে দেব। এই পর্যায়ে আরও কিছুটা মশলা দিয়ে দেব। আস্তে আস্তে জাল করব, চুলার জাল সবসময় কম রাখবো এবং মশলাটা ভালো করে এরকম সুন্দর করে মিশিয়ে নেব রসুনের সঙ্গে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে রসুন এর সঙ্গে মিশে গেছে, কালার একদম কত সুন্দর মশলার সঙ্গে সুন্দর মিশে গেছে। আমি চুলার জাল অফ করে